শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আপনাদের দেখাবো সুন্দরবনের প্রত্যন্ত এলাকা, যেখানে নাগ মেলা হয় এবং তার সঙ্গে নাগ দেবতার পুজো হয়। একসময় এখানকার মানুষের বিশ্বাস যে মনসা পুজো, অর্থাৎ মা মনসাকে পুজো করতেন গ্রামবাসীরা, অর্থাৎ এলাকার মানুষ, কারণ সর্পদংশনের হাত থেকে রক্ষা পাবেন এমনই চিন্তাভাবনা তৎকালীন দিনে পৌরাণিক মতে কিন্তু আজও তাদের বিশ্বাস। কিন্তু এই নাগমেলার পাশাপাশি হঠাৎ তারা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেন, সেই অনুষ্ঠান আজও চলছে। সেগুলো যেমন দেখাবো, তার পাশাপাশি কেন তারা নাগমেলার আয়োজন করেছে তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা নিশ্চয়ই আমাদেরকে জানিয়েছে কারা করছেন। ভুবননগর এলাকার গ্রামবাসীবৃন্দ এবং সুকান্ত পাঠাগারের যারা দায়িত্ব রয়েছেন তারা কিন্তু এই নাগমেলার আয়োজন করেছে। আর আমরা যখন এখানে পৌঁছালাম, পৌঁছে দেখলাম সত্যি তারা এই আয়োজনে এতটুকু ত্রুটি রাখেনি। আমরা তাদের সঙ্গে কথা বলেছিলাম যে কেন এই পুজো করা হয়, বিশেষ করে তাদের ইচ্ছে একসময় মনসা পুজো করতেন, আর সেই মনসা পুজোর পাশাপাশি বাসুকি অর্থাৎ নাগ দেবতার পুজো শুরু করেন। তবে তাদের এই যে বিশ্বাস যে সর্পদংশনে অনেকে তৎকালীন দিনে মারা যেত, হাসপাতালে নিয়ে যাওয়ার আগে ওঝা অর্থাৎ যারা ঝাড়ফুঁক দিতেন তাদেরকে তখনকার দিনে মানুষে বিশ্বাস করত। যখন ধীরে ধীরে বিজ্ঞান এবং প্রযুক্তি ব্যবহার করা হলো, তার পাশাপাশি মানুষকে হাসপাতালে পাঠানো হয় যাতে করে সুস্থ এবং সবল থাকতে পারে এবং বাঁচতে পারে। সেক্ষেত্রে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। তবে বেহুলা লক্ষিন্দরের কথা তো ভোলা যাবে না, কারণ বেহুলা লক্ষিন্দরের যে গল্প, পৌরাণিক গল্প, সেটা কিন্তু আজও বিভিন্ন জায়গায় বিভিন্ন মঞ্চে অভিনয় হয়। সেই যে মঙ্গল কাব্য আজও কিন্তু বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হয়ে থাকে, সেগুলো হয়তো আমরা দেখাতে পারবো না, কিন্তু আজকে এই এলাকার যে নাগমেলা, সেই নাগমেলার বিশেষ কিছু ছবি আপনাদের কাছে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। এই জায়গাটা কোন জায়গা?
ভুবননগর হরিবাসর পার্শ্বস্থ নবজ্যোতি সংঘ।
তা হঠাৎ আপনাদের কি চিন্তা ভাবনা হলো এই যে নাগমেলা?
আমরা ছোট্ট থেকে শুনেছি সাগরদ্বীপে নাগমেলাটা হতো, তা সেই সুবাদে আমাদের এখান থেকে অনেকেই যেতে পারে না, অধিকাংশই যেতে পারে না। সেজন্যই আমাদের এই উদ্যোগ যে আমাদের এই ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের মধ্যেই ভুবননগর মৌজায় নবজ্যোতি সংঘে এই দেবদেবীর পূজার আয়োজন করেছি।
এর উদ্দেশ্য অ্যাকচুয়ালি কি?
এর উদ্দেশ্য হলো একটা মেলা, মানে সবার একটা মিলন, এই মিলন মেলায় সবাইকে একসঙ্গে পাবো, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
কিন্তু নাগ দেবতা হঠাৎ করে আপনাদের এলাকায় কেন বিরাজ করবেন?
শুনুন, নাগ দেবতা বিরাজ করবে বলতে উনি হচ্ছে পাতালের দেবতা, ঠিক আছে, নাগরাজ বাসুকীদেব, এবং সঙ্গে রয়েছে তার স্ত্রী উৎপলা দেবী।
একটা সময় এমন হয়েছিল, আমাদের এখানেই একজনকে সাপে দংশন করলো, তাকে আমরা হসপিটাল থেকে, আমাদের এই সদস্যের স্ত্রী, তাকে আমরা হসপিটাল থেকে আমরা সুস্থ করে আনলাম ঈশ্বরের দয়ায়। তারপর থেকে আমরা এইখানে আরও আড়ম্বরি করে এই পুজোটাকে আরম্ভ করলাম।
আপনার কি ওঝা বিশ্বাস করেন?
না, আমরা ওঝা বিশ্বাস করি না। এই বিজ্ঞানের যুগে ওঝা আমরা বিশ্বাস করি না।
আচ্ছা,
তবে ঈশ্বরের কিছু কৃপা থাকে, ভগবানের কিছু কৃপা থাকে, সেটা হচ্ছে বিশ্বাসযোগ্য।
কত বছর ধরে করে আসছেন?
এটা আমাদের নবম বর্ষ।
এবছরে কি অনুষ্ঠান রয়েছে?
এবছর আমাদের প্রথম দিন সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে যাত্রা, তারপর দিন যাত্রা, আজকের কুইজ কন্টেস্ট হচ্ছে, এরপরে গাজন গান রয়েছে। গতকাল আমাদের হচ্ছে ক্রীড়া প্রতিযোগিতা ছিল। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে, শুধু যাত্রা গাজন নয়, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানগুলো হয়ে থাকে।
আপনার নাম?
আমার নাম শ্রী অরুণ কুমার নস্কর।
কি দায়িত্ব রয়েছে?
আমি সম্পাদকের দায়িত্বে রয়েছি।
কার সম্পাদক?
আমি এই সংঘের সম্পাদকের দায়িত্বে রয়েছি।
এই পুজোর আয়োজন হঠাৎ করে চিন্তা ভাবনা কোথায় করছেন?
আচ্ছা, এই পুজো নবজ্যোতি সংঘ ভুবননগর হরিবাসর, যেটা হচ্ছে সুন্দরবন এলাকার একটা প্রত্যন্ত গ্রাম। এখানে প্রায়ই অনেক সময় বিষধর সাপের দংশনে এককালীন সময় মানুষ অনেক মারা যেত। যাই হোক, এই কুসংস্কার হোক আর বৈজ্ঞানিক ভিত্তি এর পিছনে যদিও নেই, কিন্তু সেটার সঙ্গে সঙ্গে সেই মাঙ্গলিক চিন্তাধারার কথা ভেবে আমরা এই পূজার আয়োজন করেছিলাম এবং সেই পূজাকে উপলক্ষ করে একটা সাংস্কৃতিক একটা চর্চার দিকে আমরা নিয়ে গেছি বর্তমানে। এই হচ্ছে আমাদের ধারণা।
এই পুজো কতদিন ধরে চলে?
এই পুজো চলে প্রায় 5 থেকে 6 দিন, এক সপ্তাহ প্রায়।
এই জায়গাতে আপনারা কারা আয়োজনটা কারা করে?
আয়োজন করে ভুবননগর নবজ্যোতি সংঘ এবং কবি সুকান্ত পাঠাগার।
কত?
সর্বগ্রামবাসীবৃন্দ এবং আমাদের যে কাকদ্বীপ ব্লক, এই ব্লকের সমস্ত মানুষের আর্থিক সহযোগিতায় আমাদের এই মেলা অনুষ্ঠিত হয়।
বিশেষ করে নাগমেলা সচরাচর খুব কম দেখতে পাওয়া যায়, তো আপনাদের এই চিন্তা ভাবনা কোথা থেকে এলো?
আমাদের প্রথমে মনসা পূজা হতো এবং মনসা পূজার পরে যেহেতু এখানে আমাদের ধারণা এলো যে একটা নাগ দেবতার পূজা, যেহেতু আমাদের পাশের ব্লক সাগরদ্বীপ ব্লক, সেটা হয়তো অনেক দিন আগে থেকে যে প্রচলন হয়ে আসছে, তার সঙ্গে সঙ্গে আমরাও আমাদের এই এলাকার উন্নয়ন, আমাদের যে মাঙ্গলিক চিন্তাভাবনাটাকে বাস্তবে তুলে ধরার জন্য আমরা নাগ যে মনসা পূজার সঙ্গে সঙ্গে আমরা নাগ মেলার চালু করেছিলাম।
মনসা মঙ্গলের সঙ্গে কোনো মিল আছে?
অবশ্যই মিল আছে। বাসুকী দেব হলো মনসা দেবীর সম্পর্ক যুক্ত রয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সিদ্ধেশ্বর ভূঁইয়া, আমি নবজ্যোতি সংঘের সুকান্ত পাঠাগারের একজন সদস্য।
কততম বৎসরে এই নাগমেলা চলছে আপনাদের?
নবম বৎসরে পড়েছি আমরা, এটাই নবম বর্ষ।
এবছর কি আয়োজন রয়েছে?
এবছর শিক্ষামূলকভাবে কুইজ রয়েছে এবং খেলাধুলা ক্রীড়া প্রতিযোগিতা সব রয়েছে প্রত্যেক বছরের ন্যায়, এবং রয়েছে যেটা কালকের একটু সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, প্রত্যেক দিনই হয়। এবং আমরা কুইজ এবং শিক্ষামূলকের উপরে আমরা যেটা বেশি জোর দিই, কারণ আমরা বিশ্বাস করি যে শিক্ষা এমন একটা জিনিস যেটা আমাদেরকে সবাইকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করে।
নাগমেলার চিন্তা ভাবনাটা কোথা থেকে এলো?
নাগমেলা বলতে আমরা প্রথমে ছোট একটা পুজো করতাম, সেখান থেকে মেলা অটোমেটিকই সবার সহযোগিতায় বাড়িয়েছি আমরা, এবং ক্লাবের যে সকল সদস্যরা আছে তাদের অক্লান্ত পরিশ্রম এবং গ্রামবাসী বৃন্দ এবং আশেপাশে সবাই আমাদের প্রচণ্ড হেল্প করেছে, তার জন্য আমরা মেলাটা করতে পারি।
এটা একটা কোন গ্রাম,
ভুবননগর হরিবাস,
কোন ক্লাব করছে,
ভুবননগর নবজ্যোতি সংঘ কবি সুকান্ত পাঠাগার।
কতজন মিলে করছে
প্রায় আমাদের রয়েছে 21 জনের মতো সদস্য রয়েছে
এবং গ্রামবাসী?
এবং গ্রামবাসী, অক্লান্ত পরিশ্রম গ্রামবাসীর এবং সদস্যদের।
এটা এই সময় কেন করা হয়?
অ্যাকচুয়ালি আমরা এটা একটু আগে করতাম, এইচএস এবং মাধ্যমিক পরীক্ষার জন্য একটু পিছিয়ে গেছে, নাহলে একটু এগিয়ে থাকতাম। মানে
আজকের কি অনুষ্ঠান রয়েছে?
আজকে রয়েছে গাজন গান রয়েছে এবং তার আগে এই সুন্দরবন কুইজের এই চলছে এখন, এটা দিয়ে
আর কদিন ধরে চলবে?
কালকের আছে লাস্ট, তারপরে প্রতিমা বিসর্জন করব আমরা।
আপনার নাম?
আমার নাম অতনু দাস,
কি দায়িত্ব রয়েছে?
আমি সাধারণ সদস্য।
এই গ্রামটা কোথায়?
গ্রাম ভুবননগর।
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 কত বছর ধরে এই নাগ পুজো হয়ে আসছে?
9 বছর।
9 বছর।
হ্যাঁ।
তো আপনারা এই পুজোতে কি আনন্দ করে কাটান?
হ্যাঁ, আমরা পুজোতে আনন্দ পাই।
এই পুজোতে কি কি অনুষ্ঠান থাকে?
থাকে যাত্রা, গাজন, ফাংশান, বিচিত্রা অনুষ্ঠান, ছোটো ছোটো ছেলে মেয়েদের নাচ গান।
কতদিন ধরে চলে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ ধরে চলে।
হ্যাঁ।
তো এই নাগ পুজো বিশেষ করে সুন্দরবনের বেশ কয়েকটা জায়গাতে হয়, এছাড়া হয় না। তো হঠাৎ চিন্তা ভাবনা হলো যে নাগ পুজো করব এবং তার সঙ্গে মেলাও করব,
ছেলেদের এটা মনে মনে জাগলো যে এটা করলে মনে হয় ভালো হবে। আচ্ছা, মনসা পূজা করি, তার সঙ্গে এই মেলাটা জুড়লে কয়েকদিন অনুষ্ঠানও হবে, মেলাও হিসাবে এটা ব্যবহার করা হবে, এই জন্যেই করা হয়।
করা হয়। কী নাম আপনার?
উষারানি জানা।
আমরা বিশ্বাস করিনি যে সাপের যে বিষ আছে, যে সাপ কামড়ালে মানুষ মারা যায়, এটা আমরা বিশ্বাস করিনি।
বিশ্বাস করেন তো? সাপের বিষ আছে তো?
হুম।
কিন্তু এই যে পৌরাণিক মতে এখনও চলে আসছে কিন্তু যে নাগ দেবতা বা নাগ বা সাপ যদি কাউকে দংশন করে, তাতে করে এই বিজ্ঞানের মতে কিন্তু আপনারা কি করেন?
হসপিটাল আছে, হসপিটালে চিকিৎসা করাবো না কী করবো আর?
ওঝা বিশ্বাস করেন?
না।
কী নাম আপনার?
পাপিয়া দোলই।
এখানেই বাড়ি?
হুম।